হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে নস্টালজিক স্বাদের মোলায়েম ক্ষীর ও তার সঙ্গে ক্ষীরের পাটিসাপটা। পাতলা নরম পাটিসাপটার ভেতরে রিচ ক্ষীরের পুর, এক কামড়েই মুখে লেগে থাকবে স্বর্গীয় স্বাদ, আর বানানোও কিন্তু ভীষণ সহজ, তবে স্বাদ একেবারে উৎসবের মতো।
তো প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, বোলে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়ো, নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, এরপরে নিয়ে নেব ওয়ান ফোর্থ কাপ সুজি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু নুন। এরপরে এই সবটাকে ভালো করে একবার মিক্স করে নেব। এরপরে আমি এখানে অ্যাড করছি দুধ। দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এটা আমি আগে থেকে জাল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, এখন দুধটা রুম টেম্পারেচারে চলে এসছে। এরপরে এটাকে আস্তে আস্তে আমি মিক্স করব। তো এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটাকে প্রথমে রেডি করে নেব। তো আমি ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দেব গুড়। তো আমি প্রায় এখানে আড়াই টেবিল চামচ মতো গুড় দিয়ে দিলাম। এবারে গুড়টাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। তো ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। ব্যাটার কিন্তু ঠিক এই রকম কনসিস্টেন্সিতে রাখতে হবে। এরপরে এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণে ওটা ঢাকা দেওয়া রয়েছে ততক্ষণে আমি তৈরি করে নেব ক্ষীর। তো আমি বসিয়ে দিয়েছি একটা সসপ্যান। সসপ্যানটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম এখানে দেড়শো এমএল দুধ। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দুধটাকে প্রথমে আমি ভালোভাবে ফুটিয়ে, তো দুধটা আমার বেশ ফুটে উঠেছে। এবারে আমি ফ্লেমটাকে কমিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো আমি এখানে একশো ষাট গ্রাম গুঁড়ো দুধ ব্যবহার করব। তো প্রথমে আমি হাফটা মেশালাম, অর্থাৎ আশি গ্রাম প্রথমে মেশালাম। মিশিয়ে ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিলাম। তারপরে আরও আশি গ্রাম দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে এটাকে মিক্স ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো যেন লাম্পস তৈরি না হয় সেটা খেয়াল রাখতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিছুক্ষণ একটু ঘন করে নেব। তো দেখুন নাড়তে নাড়তে দুধটা বেশ আমার ঘন হয়ে এসছে। এবারে এখানে আমি মেশাবো গুড়। তো এখানে আমি এক টেবিল চামচ গুড় দিয়ে দিলাম। এবারে গুড়টাকেও এর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, গুড়টা মেশানোর আগে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। গুড়টাকে ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে আমি আবার গ্যাসটাকে অন করব। এবারে আরও কিছুক্ষণ নেড়ে এই দুধটাকে আমি আরও, তো নাড়তে নাড়তে কিন্তু আমার বেশ ক্ষীরটা আস্তে আস্তে, তো আরও কিছুক্ষণ নাড়তে নাড়তে কিন্তু ক্ষীরটা বেশ রেডি হয়ে এসছে। আর ক্ষীরটা কিন্তু আমি এই পর্যায়ে নামিয়ে দেবো, খুব বেশি শুকনো করব না, তাহলে কিন্তু পরে এটা শক্ত হয়ে যাবে। তো এইবারে আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এটা একটা আলাদা বাটিতে আমি রেখে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এরপরে আধ ঘন্টা পরে আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটাকে আমি ঢাকনাটা খুলে নিলাম। এটা একটু ঘন হয়ে গেছে, সেই জন্য আমি আরও একটু দুধ মেশালাম, কেন পাটিসাপটাতে খুব বেশি ঘন হলে কিন্তু পাটিসাপটাটা খেতে ভালো লাগবে না। তো আরও একটু দুধ মিশিয়ে আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে তাতে আমি একটু অয়েল দিলাম। এরপরে একটা হাতার সাহায্যে আমি এক হাতা ব্যাটার প্যানের উপরে দিয়ে দিলাম। এবারে হাতা দিয়ে আমি আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে, তো এটা একটু সময় দেব, আস্তে আস্তে ওপরটাও বেশ শুকনো হয়ে গেছে। এরপরে যে ক্ষীরটা আমি তৈরি করেছিলাম সেই ক্ষীরটা আমি হাতে নিয়ে এইভাবে দু হাতের সাহায্যে এইভাবে রোল করে ক্ষীরটাকে আমি এবারে এর মধ্যে দিয়ে দিলাম। একটা সাইডে দিতে হবে, এরপরে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে আস্তে আস্তে উল্টে উল্টে এটাকে তৈরি করে নিতে হবে। তো দেখুন পাটিসাপটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এপিট ওপিট করে নিয়ে এরপরে আমি পাটিসাপটাটাকে একে একে এরপরে আমি আরও একটা দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি আর হাতা দিয়ে ঘোরাচ্ছি না, প্যানটাকে এইভাবে ঘুরিয়ে আমি এটাকে গোল করে নিচ্ছি। ঠিক এইভাবেও কিন্তু করা যায়। তো এইভাবেও বেশ ওপরটা ড্রাই হয়ে এসছে। এরপরে আমি আবারও ক্ষীরটাকে দিয়ে দিলাম। একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে এটাকে রোল করে নিতে হবে। তো একটুও কিন্তু প্যানের মধ্যে পাটিসাপটা কোনোভাবেই কিন্তু আটকাচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু একের পর এক পাটিসাপটা তৈরি হয়ে যাচ্ছে। শীতকালে পাটিসাপটা খাওয়ার মজাই আলাদা।
তাহলে এই শীতেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন খুব সহজে স্বর্গীয় স্বাদের এই রেসিপিটা। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ছোট থেকে বড় এটা সবাই ভীষণ পছন্দ করবে। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।